সুন্দরবনে কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড একাধিক গাছপালা, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ল, ধর্মীয় অনুষ্ঠানের প্যান্ডেল উড়ে গেল। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সুন্দরবনের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেদারচক, স্বরূপকাঠি সহ একাধিক গ্রাম জুড়ে টানা এক ঘন্টা ধরে ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড গাছপালা, ধর্মীয় অনুষ্ঠানের প্যান্ডেল সহ একাধিক ইলেকট্রিক পোল পড়ে যায়। ফলে বিদ্যুৎ না থাকার কারণে গোটা সুন্দরবন জুড়ে অন্ধকারে ডুবে রয়েছে।
এখানে হিঙ্গলগঞ্জ থানার এই যে কেতারচক গ্রামে প্রচুর বর্ষা ঝড়, এই এক ঘন্টার উপরে বর্ষা ঝড় হয়েছে, সারা জায়গায় গাছপালা ভেঙে ভেঙে পড়ে গেছে, সে
হুম
এখানে যে অনুষ্ঠান।
প্রচুর হারে ক্ষতি। আমাদের এখানে অনুষ্ঠান ছিল, সে অনুষ্ঠানও হচ্ছে ক্ষতি হয়ে গেছে, সব অনুষ্ঠানটা নষ্ট হয়ে গেল। আজকের বাউল গান হওয়ার কথা, বাউল গানটা বন্ধ হয়ে গেল।
কতটা আত-
সব আতঙ্কে আছে, জল মাঠে জল ভর্তি হয়ে গেছে।
কি নাম তোমার?
আমার নাম কুমারেশ রায়।
আতঙ্কে আছি, কারণ এই এক ঘন্টা ঝড়ে ভীষণ ক্ষতি করে দিয়েছে। আমি একটা দোকানদার, ভাজা ভুজোর দোকানদারও, রোল চাউমিন দেই, আমার ভীষণ ক্ষতি হয়ে গেছে।
হুম
হুম, গাছগাছালি খুব ভেঙে পড়েছে, খুব ক্ষতি হয়ে গেছে।
গাছগাছালি কি- কোথায় এটা?
এটা কেতারচক গ্রামে, হিঙ্গলগঞ্জ থানা।
কি নাম তোমার?
আমার নাম শ্যামলী রায়।
কতটা আতঙ্কে আছেন?
আর ভীষণ মানে প্রচণ্ড আতঙ্কে আছি, ভয়ে আছি।